বন্ধুরা নমস্কার। দিকে দিকে যখন আলাদা রাজ্যের দাবি মাথাচাড়া দিয়ে উঠছে, যখন ত্রিপুরা, আসাম, পশ্চিমবঙ্গ, নাগাল্যান্ড বিভিন্ন রাজ্যে পৃথক রাজ্যের দাবিতে আন্দোলন চলছে, কখনো আন্দোলন মাথাচাড়া দেয়, কখনো একটু স্তিমিত হয়, কিন্তু আন্দোলন তো রয়েছে, দাবি রয়েছে। এই তখন বাংলাকে দুভাগ করে কি উত্তরবঙ্গ নামে নতুন রাজ্য ঠিক ঠিকই গঠন করা হবে? হঠাৎ করে কিছুদিন ধরে বিভিন্ন নেতারা বারবার উত্তরবঙ্গ রাজ্যের দাবি তুলতে শুরু করেছেন। কেউ কোচবিহার রাজ্যের দাবি, কেউ গোর্খাল্যান্ড রাজ্যের দাবি, কেউ কামতাপুর রাজ্যের দাবি ইত্যাদি করতে শুরু করেছেন। বিশেষ করে বিজেপি দলের বিভিন্ন নেতারা আপনার এই আলাদা রাজ্যের দাবি বাংলাতে করতে শুরু করেছেন। এর মধ্যে বড় প্রশ্ন হলো যে আলাদা রাজ্য কি হবে? পশ্চিমবঙ্গ কি কি ভেঙে উত্তরবঙ্গ নামে নতুন রাজ্য করা হবে? করতে চাইলে তো বিজেপি করে নিতে পারে, কারণ দিল্লিতে যেহেতু এখনও এনডিএর কাছে আপনার মেজরিটি রয়েছে, এনডিএর শরিক দলগুলো যদি বিরোধিতা না করে তাহলে আরামসে করে নিতে পারবে পার্লামেন্টে আইন পাশ করে। কিন্তু সেটা কি করবে? আর করলেও কেন করবে? বাংলা ভাগ কেন বিজেপি চাইছে? বিজেপি কি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসতে পারবে না ধরে নিয়ে যে পশ্চিমবঙ্গকে দুভাগ করার রাস্তায় যেতে চাইছে? না, উত্তরবঙ্গ রাজ্য করলে উত্তরবঙ্গে বিজেপি ক্ষমতায় চলে আসবে শুরু থেকেই, এটা মনে করছে। একটা তো কারণ থাকবে। কেউ কেউ বলছেন বাংলাদেশে অনুপ্রবেশ আটকানোর জন্য। এখন এই কথাটা তো একেবারে ভুয়া কথা, একেবারে বাজে কথা, একেবারে মিথ্যা কথা। কারণ হলো বাংলাদেশে অনুপ্রবেশ আটকাতে হলে বা বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশ আটকাতে হলে, যেটাকে বারবার বলা হচ্ছে, আপনার রাজ্য সরকারে আসার কোনো প্রয়োজন নেই, কারণ এটা রাজ্য সরকারের বিষয় না। বর্ডারে যে আন্তর্জাতিক সীমান্তে যে নিরাপত্তা, সেটা নিশ্চিত করে বর্ডার সিকিউরিটি ফোর্স বা বিএসএফ। আর বিএসএফ থাকে স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। স্বরাষ্ট্র মন্ত্রক কেন্দ্রীয় সরকারের একটি অংশ। কেন্দ্রীয় সরকারে রয়েছে বিজেপি, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার। এখন বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার যখন কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, তখন তাদেরই পরিচালনাধীন সরকারের অধীনে রয়েছে বিএসএফ। সেই বিএসএফকে দিয়ে তারা পশ্চিমবঙ্গের টোটাল আন্তর্জাতিক সীমান্ত সুরক্ষিত করে নিতে পারে। তো সেটা করার ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস সরকার কোনো বাধা দিতে পারে না, তার কোনো এখতিয়ারই নাই বর্ডারের মধ্যে। বর্ডার আন্তর্জাতিক বিষয়, দেশের সার্বভৌমত্বের বিষয়, সেক্ষেত্রে রাজ্য সরকারগুলোর কিচ্ছু করার থাকে না। তো সেটা পরিপূর্ণভাবে কেন্দ্র সরকারের বিষয়। তো তারপরেও কেন এখনই কেন এটা করছে না?
তাহলে রাজ্য সরকার উত্তর পশ্চিমবঙ্গকে ভেঙে উত্তরবঙ্গ রাজ্য গঠন হলে সেই রাজ্যে ক্ষমতায় এলে যে তারা করবে তার কি গ্যারান্টি? এখন ক্ষমতা থেকেও যদি না করে তখন করবে এমন কোনো কথা আছে? কিন্তু আসল কথা হলো কি, ক্ষমতায় আসা, ক্ষমতা ভোগ করা। তো ক্ষমতায় আসতে হলে আমাদের এখন দেখতে হবে যে উত্তরবঙ্গ যদি নতুন রাজ্য গঠিত হয় তাহলে সেখানে প্রথমেই তো বিধানসভা হবে, রাজ্য গঠন করার সঙ্গে সঙ্গে সেখানে বিধানসভা হবে। সেই বিধানসভাতে তারা আপনার এমএলএ হবেন শুরু থেকেই, প্রথম দিন থেকেই, যারা বর্তমানে পশ্চিমবঙ্গের বিধায়ক রয়েছেন, পশ্চিমবঙ্গের বিধায়ক কিন্তু যারা উত্তরবঙ্গ এলাকাতে পড়বেন তারা সেখানকার বিধানসভার বিধায়ক হয়ে যাবেন। এদের মধ্য থেকেই হয়তো মন্ত্রিসভা গঠিত হবে, মুখ্যমন্ত্রী হয়তো তাদের মধ্য থেকেই কেউ হতে পারে, এমএলএ না এমন কেউ মুখ্যমন্ত্রী হতে পারেন। এখন কথা হলো যে দেখতে হবে একবার যে উত্তরবঙ্গে টোটাল এমএলএ সিট কটা রয়েছে, বিধানসভার কেন্দ্র কটা রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে দিই প্রথমে যে উত্তরবঙ্গ বলতে যে এলাকাটাকে বোঝানো হয় পশ্চিমবঙ্গের উত্তর অংশটা, সেটাতে জেলা রয়েছে দার্জিলিং, দার্জিলিং নামে একটি জেলা রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, জেলা কিন্তু সবগুলি, কোচবিহার রয়েছে, মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এবং কালিম্পং, এই জেলাগুলো রয়েছে উত্তরবঙ্গে। এই সবগুলো জেলা মিলিয়ে জনসংখ্যা 2011 সালের জনগণনা অনুসারে 1.7 কোটি, মানে 1 কোটি 70 লক্ষ, বা ধরে নিতে পারেন 2 কোটির মতন। এখন এটা আরও বেশি হবে সম্ভাবনা রয়েছে। এর মধ্যে হিন্দু রয়েছে 65.32%, মুসলিম রয়েছে 30.39%, খ্রিস্টান রয়েছে 2.25%, বুদ্ধিস্ট বা বৌদ্ধ রয়েছে 1.52% এবং অন্যান্য যারা কোনো এই ধর্মগুলোর মধ্যে কোনোটা স্পেসিফিক্যালি বলেননি তারা রয়েছেন 0.52% বা 52%। এবার এই সবাইকে মিলিয়ে, এই যে জেলাগুলো এবং এই মানুষগুলোকে মিলিয়ে আপনার বিধানসভায় আসন সংখ্যা রয়েছে টোটাল 76টি। এখন এই 76টির মধ্যে 76 জনই কিন্তু এমএলএ হয়ে যাবেন নতুন উত্তরবঙ্গ রাজ্য হলে। প্রথম দিন থেকে তারা সবাই বর্তমানে পশ্চিমবঙ্গের এমএলএ আছেন, তখন বলা হবে তাদেরকে উত্তরবঙ্গের এমএলএ। তো এই 76 জনের মধ্যে যে দলের কাছে বেশি সংখ্যক এমএলএ থাকবে তারাই তো সরকার গঠন করবে। তাহলে বিজেপি যে এত নাচছে, বিজেপির নেতারা আনন্দে নাচানাচি করছেন, তাদের কাছে কি উত্তরবঙ্গে বেশি সংখ্যক এমএলএ রয়েছে? দেখে নিয়ে একবার চলুন।
উত্তরবঙ্গে 76টি আপনার বিধানসভা কেন্দ্রের মধ্যে তৃণমূল কংগ্রেসের কাছে রয়েছে 47টি, 47। এই তৃণমূল কংগ্রেস কিন্তু উত্তরবঙ্গ রাজ্যের আলাদা রাজ্যের দাবির বিরোধী। তারা কিন্তু বঙ্গভঙ্গ চায় না, তারা বাংলা ভাগের কট্টর বিরোধী, তারা পরিষ্কার করে দিয়েছে। কিন্তু তাদের কাছে অধিক সংখ্যক এমএলএ রয়েছে উত্তরবঙ্গে। তারপরে রয়েছে বিজেপি। বিজেপি তো অনেকে আমি দেখি আপনার এমনভাবে সোশ্যাল মিডিয়াতে এসে বক্তব্য রাখেন বা টিভির পর্দাতে বক্তব্য রাখেন যে উত্তরবঙ্গ আলাদা রাজ্য হলেই তারা ক্ষমতায় চলে আসবে, সেখানে বিজেপির হাতে সব কিছু রয়েছে। সে বিজেপির কাছে 76টির মধ্যে মাত্র 28টি, 28 এমএলএ রয়েছে, অনেকে এটা জানেন না। আর বিজিপিএম নামে একটি দলের কাছে একটি আসন রয়েছে। তাহলে বিজিপিএম এর কাছে 1, বিজেপির কাছে 28 আর তৃণমূল কংগ্রেসের কাছে 47। তাহলে কার কাছে বেশি হলো? যদি উত্তরবঙ্গ রাজ্য হয়, আলাদা রাজ্য হয়, তাহলে প্রথম দিন থেকে কে ক্ষমতায় আসবে এবং পরবর্তী নির্বাচন পর্যন্ত কে সেখানে সরকার চালাবে, কে সরকার পরিচালনা করবে? তাহলে আলটিমেটলি এরপরের নির্বাচনে সেই যে আবার ফিরে আসবে না, তার কি কোনো গ্যারান্টি আছে? তো এই কারণে এই যে দাবি করা হচ্ছে, এই দাবির কতটুকু যৌক্তিকতা রয়েছে সেটা তারা ভালো বুঝবেন। এবার আমরা দেখি যে কোন জেলাতে কতজন করে এমএলএ রয়েছেন উত্তরবঙ্গের। কোচবিহারে রয়েছেন 9 জন এমএলএ, মানে 9টি বিধানসভা কেন্দ্র। আলিপুরদুয়ারে 5টি বিধানসভা কেন্দ্র, জলপাইগুড়িতে 7টি বিধানসভা কেন্দ্র, কালিম্পংয়ে মাত্র একটি বিধানসভা কেন্দ্র, দার্জিলিং জেলাতে 5টি বিধানসভা কেন্দ্র, উত্তর দিনাজপুরে 9টি বিধানসভা কেন্দ্র, দক্ষিণ দিনাজপুরে 6টি বিধানসভা কেন্দ্র, মালদাতে 12টি বিধানসভা কেন্দ্র আর মুর্শিদাবাদে 22টি বিধানসভা কেন্দ্র। এখানে আপনাদেরকে বলে দিই, মালদা এবং মুর্শিদাবাদকে পশ্চিমবঙ্গ থেকে আলাদা করে একটি আলাদা কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করার দাবি লোকসভাতে জানিয়ে রেখেছেন বিজেপির আরেকজন এমপি। তিনি বিহারের কিছু জেলা, ঝাড়খণ্ডের কিছু জেলা আর পশ্চিমবঙ্গের এই দুটো জেলাকে মিলিয়ে একটি কেন্দ্রশাসিত অঞ্চল গঠন করার দাবি জানিয়েছেন। আবার এই দুটো জেলা রয়েছে আপনার উত্তরবঙ্গে। আবার উত্তরবঙ্গ রাজ্য গঠন হলে এই দুটো জেলা উত্তরবঙ্গের ভাগে পড়ার কথা। তো এই রকম একটা অবস্থাতে যারা আলাদা রাজ্য চাইছেন, তারা সাধারণ মানুষ যারা চাইছেন তাদের কারণ ভিন্ন। সাধারণ মানুষ হয়তো তাদের ডেভেলপমেন্ট হয়তো উপযুক্ত পরিমাণে হয়নি, তারা তাদের প্রত্যাশা হয়তো পূরণ হয়নি, তারা যা স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন হয়তো বাস্তবায়িত হয়নি, তার কারণেই হয়তো তারা ক্ষোভে, দুঃখে, রাগে বা ঐতিহাসিক বিভিন্ন কারণে তারা আলাদা রাজ্যের দাবি চাইছেন। কিন্তু রাজনৈতিক নেতারা কিন্তু সাধারণ মানুষের জন্য কুম্ভীরাশ্রু বিসর্জন করলেও তাদের কল্যাণের কথা ভেবে আলাদা রাজ্য চাইছেন, এটা যদি কেউ ভেবে থাকেন তাহলে তিনি হয়তো মুখের স্বর্গে বাস করছেন। তারা তাদের মানে সবাই হয়তো এটাই প্রথম কল্পনা করছেন যে আলাদা রাজ্য হলে সেই রাজ্যে আমি এমএলএ হয়ে যেতে পারবো, মন্ত্রী হয়ে যেতে পারবো, কেউ হয়তো মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, এরকম নানান কিছু স্বপ্ন দেখছেন। তাদের কাছে তাদের চেয়ারটা বড়, আর সাধারণ মানুষের কাছে দুবেলা খাবারের ব্যবস্থা করাটা, ভালোভাবে শান্তিতে সুখে বসবাস করাটা সবচেয়ে বড় ব্যাপার। তো এই অবস্থাতে আপনাদের যারা উত্তরবঙ্গ থেকে আমার ভিডিও দেখেন তারা এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনারা কি চান, উত্তরবঙ্গ আলাদা রাজ্য হোক, এটা কি চান আপনারা? আর চাইলে উত্তরবঙ্গ রাজ্য গঠন কি হতে পারে? এই যে প্রক্রিয়া চলছে, এই যে বিভিন্ন দাবি ইত্যাদি চলছে, তার মধ্যে কি হওয়ার সম্ভাবনা রয়েছে? জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।